নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। ছেলেকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এলাম, দিয়ে এসে এবার মাছ কাটতে বসছি। তার কারণ রান্না এখনও অনেকগুলোই বাকি আছে। তো চলুন তাড়াতাড়ি করে মাছগুলো কেটে নিই, আর তারপর বাসনগুলো মেজে নেব, দিয়ে তারপর রান্না বসাবো। চলুন। আর হ্যাঁ, ছেলেকে একটা তরকারি ভাত আর ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছি। তো ছেলে চলে গেছে, আর আমি তারপর শান্তিতে ধীরে সুস্থে আবার রান্না শুরু করে দিয়েছি। তো এই যেদিকে মটরশুঁটি আলু ভাজা হচ্ছে, ওদিকে মাছটা ভেজে নিচ্ছি। তো একটা কথা না বললেই নয় বন্ধুরা, খুব আফসোস হয় আমার, যার নেই তার আলাদা ব্যাপার, আমার না থেকেও নেই। কেন কথাটা বললাম পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন কেমন। তো চলুন, এদিকে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, টমেটো, নুন, লঙ্কা, হলুদ সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটা এখন কষে নিচ্ছি। চলুন ভালো করে মশলা কষে নিই। তো তারপরে আর ভিডিও করিনি, একবারে চলে আসুন দেখুন আমাদের কী কী রান্না হয়েছে আজকে। মটরশুঁটি আলু ভাজা আর বাঁধাকপি মটরশুঁটি দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর এই যে লাল টুকটুকে মাছের ঝাল, আর আছে ফুলকপি, আলু, ওলকপি, টমেটো, বেগুন দিয়ে তরকারি। ওই যে আমার পুত্র স্কুল থেকে এসে গেছে, ওকে বারণ করলাম যে ঠান্ডা দইটা খাস না, কেন কথা শুনবে, একদম কথা শুনলো না, খাচ্ছে এখন বসে বসে। গলা বসে গেলে না তখন দেখবে মজা, কোনো কথাই শুনবে না, এত দুষ্টু। তো তারপরে এই যে 4টের সময় টাইম করলে জল এসে গেছে, আমি এখন বাসন মেজে নিচ্ছি। সত্যি বেলাটা বড় হয়ে না খুব ভালো হয়েছে। ছোটোবেলায় আমার যে কী কষ্ট হচ্ছিলো বন্ধুরা কী বলবো, আমি যেন এদিক থেকে ওদিক নড়তে পারছিলাম না, অমনি সন্ধে হয়ে যাচ্ছিলো। একদম ভালো লাগে না ছোটোবেলা আমার। আর এই শীতটা যে কবে যাবে আমি তবে যেন বাঁচি। গরমেও প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু শীতে আমার বেশি কষ্ট হয়। তো একটা গান গাইতে খুব ইচ্ছা হচ্ছে জানেন তো। আমি রাধা তুমি কৃষ্ণ, যাব বৃন্দাবন, সুখে দুঃখে রব মোরা বাকিটা জীবন। পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আর এই দেখুন আমাদের গাছে কি বড় বড় জবা ফুল হয়েছে দেখুন, আর কালারটাও কি দারুণ। তো তিনটে হয়েছে, আর চীনা গাঁদাই তো বাগান পুরো ভর্তি হয়ে গেছে। এই যে কী আফসোস হয় জানেন তো বন্ধুরা, যখন ফুলগুলো গাছে থাকে ভগবানের চরণে যেতে পায় না, দেবদেবীর চরণে যেতে পায় না, তখন খুব আফসোস হয় আমার। ফুল শুধু সাজানোর জন্যই নয়, ভগবানের চরণে যাওয়ার জন্য। আর এই দেখুন গোলাপ গাছটায় কত গোলাপ ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন। এই কথাটাই বলবো বলে ভ্যালেন্টাইন্স ডেতে গাছে এত গোলাপ আছে, তবু তুলে একটা গোলাপ দেয়নি, বলে তুললেই তো নষ্ট হয়ে যাবে জানেন বন্ধুরা।